Tunai আর চুরি করবি না কিন্তু, ঠিক আছে? যেই যেখানে যাচ্ছে ভিডিও করতে ও সবার সামনে, হ্যাঁ ভিডিওতে আসতে হবে।
ও ভিডিওতে আসতো। হাই।
Hi hi.
আমিও বলি দিই হাই। তো আজকে আমরা করতে চলেছি আবার পেয়ারা মাখার একটা ভিডিও।
পেয়ারা মাখা পেয়ারা
হ্যাঁ এই যে পেয়ারা মাখা। তো এর আগে আমাদের চ্যানেলে অলরেডি তোমরা একটা পেয়ারা মাখার ভিডিও দেখেছো।
বড় বড় পেয়ারা।
তবে কিছুদিন আগে স্বরূপ গিয়েছিল বাড়িতে, আর তখন দাঁড়াও তো না একটু দাঁড়াও বাবা, হ্যাঁ
এটা গয়া
হুম, আচ্ছা ঠিক আছে,
পেয়ারাও বলে, ঠিক আছে, হ্যাঁ আমরা গয়াম বলি, এটাকে পেয়ারাও বলে।
পেয়ারা বলে, গয়ামা বলে।
তো তখন আসার সময় বাড়ি থেকে আসার সময় কিছু পেয়ারা নিয়ে এসেছিল।
দাঁড়াও দাঁড়াও, একটু দেখা দেবো।
তো কি সব দাঁড়া বাবা একটু দাঁড়া। তো সবগুলো পেয়ারা আমি আমার দিদার বাড়িতে ম্যাক্সিমাম দিয়ে দিয়েছি, কারণ ওদের বাড়িতে পুজো ছিল। আর কয়েকটা দু তিনটে রেখেছিলাম নিজেদের বাড়িতে খাওয়ার জন্য। তো সেগুলো দিয়ে আজকে ভাবলাম একটা পেয়ারা মাখা করে নিই। তো তার জন্য আর যেহেতু তুনাইও এসেছে, আর Tunai কিন্তু অনেকদিন ধরেই বায়না ধরেছিল পেয়ারা মাখা খাবে, ওই আমাদের ভিডিও দেখেই ওর বায়না ওনাকে পেয়ারা মাখা খাবে। তো এখন তার জন্য আর কি। তো ওরা তো বসে আছে না, আজকে ভাবলাম আমি কোনো ভিডিও করব না, মানে কোনো কাজ করব না, জাস্ট জোগাড় করে দিব, আর ওরা বসে বসে বানাবে আর আমরা বসে বসে খাবো। এই যে এগুলো কাটার জন্যই আমি কিন্তু পেয়ারা মাখা করতে একদমই পারি না, কারণ এগুলো কাটা না অনেক কষ্ট। তার জন্য সবসময় এগুলো কাটার দায়িত্ব আমি স্বরূপকেই দিয়ে দিই।
হুম,
এই যে তোমরাই দেখতে পাচ্ছ, এগুলো কাটতে কাটতে না হাত হাতটাই না কখন কেটে যায় সেটাই ভীষণ ভয় লাগে।
ও লাল, ভিতরটা লাল।
একদম কম লাল। হুম, এটার ভিতরটা ভীষণ সুন্দর।
করবো আমরা, তোমরা খাবে বলে দিয়ে।
সেকেন্ড যেটা পেয়ারা সেটা বেশি সুন্দর, পিঙ্ক একদম ভিতরটা।
হুম হুম, তো এটা তরমুজের মতো।
হ্যাঁ হ্যাঁ পুরোটা তরমুজের মতোই লাগছে এটা দেখতে ভিতরটা।
আর এটা না, এটা না,
এটা বেশি সুন্দর না? না
না না, এটা কম সুন্দর, কারণ কম এটা পিঙ্ক, আর এটার হলো পুরা
হ্যাঁ
পিস আরো ছোট
পিঙ্ক।
না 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 এটাই ঠিক আছে।
করবো না এভাবে থাকবে?
এই এগুলো একটু বেশি বড় হয়ে গেছে, আমি খেয়াল করিনি।
হ্যাঁ, এটাই তো বলছি।
এদিকে চলছে পেয়ারা কাটা, আর আমরা লুকিয়ে লুকিয়ে।
আমার টক টক টক
পেয়ারা আবার টক হয় নাকি? পেয়ারা তো মিষ্টি মিষ্টি হয়।
টক টক।
টেস্টি টক? পাগল।
হুম
খাবে তুমি?
হুম, আমি এটা এটা খেয়েছি তো।
ইস, বেচারার পেয়ারা কাটতে কাটতে হাতটাই কেটে গেল। এই যে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে পেয়ারা,
আর আমি কাটতে কাটতে অবস্থা খারাপ।
ক্লান্ত। এই দেখো এখানে সব পেয়ারা কাটা শেষ, এখন জাস্ট মাখা হবে।
হুম
আর হঠাৎ করে মনে হলো যে লেবু পাতা হলে একটু ভালোই হয়, তো চলো লেবু পাতা নিয়ে আসি।
চলো
চল তুনু, চলো যা, খুল খুল।
চলো।
এই তো টমের চিল্লানি,
কি করছিস?
দেখো।
দুষ্টুমি দুষ্টুমি।
হুম, দেখো এটা কেমন।
আর এদিকে তুমি কি আনলে?
লেবু পাতা, লেবু পাতা। আর সব জিনিস বলেছিলাম যেহেতু আমি বানাবো না, আর এখানে সব জিনিস রেডি করে নিয়েছি, সবকিছু রেডি করে দেওয়ার দায়িত্বটা আমার আর কি।
হুম,
আচ্ছা,
নাও এখন মাখিয়ে নাও। আর গত ভিডিওতে তোমরা দেখেছিলে কাচের বাটি, আর এখন এই যে প্লাস্টিকের বাটিতে ট্রান্সফার হয়ে গেছে, কারণ গত ভিডিও করার পরে আমার প্লাস্টিকের বাটি ধাম, সরি সরি কাচের বাটি
কাচের বাটি, উল্টা উল্টা পাল্টা বলছে। ওর হাত থেকে পড়ে গিয়েছিল কাচের বাটিটা।
কি?
হ্যাঁ, তোমার হাত থেকে তো পড়েছিল।
আচ্ছা ঠিক আছে, কাকার হাত থেকে পড়েছে আর মানির উপরে দোষ দিচ্ছে, তাই না?
তার কি?
দুষ্টু তো।
তো প্রথমে এটাতে নিয়ে নিই সবগুলো না।
হুম,
হুম হুম হুম।
তুই না আর চুরি করবি না কিন্তু, ঠিক আছে? আর চুরি করবি না।
क्या कर रही हो? हाँ,
তো প্রথমে কি দিয়ে দেবো? তো মরিচগুলো কেটে নিই না প্রথমে। হুম,
হ্যাঁ কেটে তো দেবে, তোর না আস্তে আস্তে দেবে, একসাথে কেটে নাও না। গতবার করেছিলাম শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা পুরো করেছিলাম।
তো তার জন্য তো বেশি স্বাদ হয়েছিল। শুকনো লঙ্কা পড়তে হবে না,
না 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 না, কাঁচা লঙ্কা দেখি না, কাঁচা লঙ্কা দিয়ে যদি ভালো না লাগে দেখি না, একদিন দুদিন দুরকম ট্রাই করি না, শুধু মুখটা বানিয়ে ফেলে।
টেস্ট হবে না। তোমাকে দেখে আমার মুখ আবার ঠিক হয়ে যায়, তোমাকে দেখে আবার মুখ ঠিক হয়ে যায় আমার।
কি? আচ্ছা, লেবু পাতাগুলো কেটে না ছিঁড়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে ছিঁড়ে দিচ্ছি,
এটা আবার কেমন?
অর্ধেকটা তো ফেলতে হবে না।
না না ফেলতে হবে না, দিয়ে দিলেই হলো।
এটা আবার এটা আবার এটা আবার কেমন ছিঁড়া?
থোড়ি না লেবু পাতা খাবো। হ্যাঁ দেখ তুই না ছিঁড়তেও পারে না ভালো করে।
বড় বড়।
আচ্ছা, শুকনো শুকনো মরিচ দেবে না? না, তো এখানে দিয়ে দিচ্ছি কি
না
চিনি,
চিনি।
হুম, অল্প দিও, তুমি আবার খেতে পারো না।
হুম, চিনি আর
হুম, সবগুলোই দিয়ে দাও।
হুম আর লবণ,
লবণ।
স্বাদ মতো নুন, এটা সবাই বলে।
অসাদ মতো নুন, অসাদ মতো নুন।
দিয়ে দিন কাসুন্দি।
আসুন দিয়ে।
এটা ফ্রিজে ছিল বুঝলে, বরফ হয়ে গেছে একবারে।
না না আছে আছে, না না বরফ হয়নি, এটা তো অ্যাকচুয়ালি সবগুলো পিছিয়ে চলে গেছে। হ্যাঁ আর দি, আর দেবে নাকি? ঠিক আছে, আর দিও না, আর দিও না।
ঠিক আছে,
হ্যাঁ খেয়ে দেখা যাক না, যদি প্রয়োজন হয় আরেকটু দেওয়া যাবে আর কি।
ওকে। তো এটা দিয়ে মাখিয়ে নিই।
এখন যাক মিক্সিং মিক্সিং মিক্স। তো এই যে পেয়ারা মাখা হয়ে গেছে কমপ্লিট।
আমার তো খাওয়ার আগে
আমার তো মুখে অলরেডি জল চলে এসেছে, আমি তো পুরো বাটিটাই খেয়ে নেবো।
গন্ধটা শোনো,
কাশ্মীরের গন্ধ,
কাশ্মীরের গন্ধ, কাসুন্দির গন্ধ,
না না, অ্যাকচুয়ালি কি জানো না, ওই কাসুন্দিটাকে ও সবসময় ভুল করে কাশ্মীর বলে, ও কাসুন্দি ভুলে যায়।
কাশ্মীর বলে।
এটা কাসন দিয়ে লেবু লেবু পাতার তুমি সেন্ট আন্না খালি
হ্যাঁ, এটার নাম কাসুন্দি তো ময়না।
আসছে
কাশ্মীর কাশ্মীর।
ও আচ্ছা ঠিক আছে, কাশ্মীরের গন্ধ।
কাশ্মীরের গন্ধ আসছে।
দাঁড়াও একটু, দাঁড়াও, এই দাঁড়াও একটু, মোবাইলটা ধরো, আমি বাটি নিয়ে আসি।
এটাই
আমাদের Nita কিন্তু অনেক পরিশ্রম করে, দেখতে পাওয়া যায় না কিন্তু পরিশ্রম অনেক করে।
বেশি করে সবসময়। এই নাও, দাঁড়াও টুথপিক নিয়ে আসি।
টুপে দুটো
টুথ
Tunai দুষ্টামি করছিল বলে এমন জোরে চিল্লি মেরেছিল, আমার মাথা ব্যথা ধরে গেছে। আর এই কথা বলায় দেখো না একটু এক সাইডের দিকে গালটা একটু ফুলে গেছে।
দেখি আমি বাটি একটা কাজ তো করি,
হ্যাঁ
কারণ আমি নিজের বাটিতে একটু বেশি নিব আর সবার বাটিতে কম কম দেবো তো।
তুমি ওই সাইডে একটু সরে দাও, না লাইট আসছে না।
কেন কেন বলো তো? কারণ তুমি ভালোবাসো
হুম হুম হুম
হ্যাঁ আমি ভালোবাসি। কে কি ভালোবাসে?
আর সবাইও ভালোবাসে। কম কম
ভালো আছে,
কম কম দিয়েছে, তুমি যে বেশি নিচ্ছ, সবাই ভালোবাসে সবাইকে।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে যাও। হুম
টুথপিক টুথপেস্ট
এই আপনার লোক কয়জন রে?
Tunai গনে আসো তো কয়জন লোক, যাও
ওয়ান টু থ্রি ফোর কে কে আছে বাড়িতে একটু কোনে আসো তো, যাও।
কে কে বাড়িতে আছে তো।
এক দুই তিন চার
ভগবান ঠিক আছে,
আর তোমার মা একজন, সাতজন। তো এখানে চারটা বাটি আছে, আগে ওদেরকে দিয়ে দিই, তারপরে আমাদেরটা নিচ্ছে আর কি। এই না Tunai, আর কিভাবে খাই জানো?
হুম
এই দেখো, এই যে টুথপিকটা এভাবে দেবে, তারপর
দাঁড়াও দাঁড়াও,
আমার টাকা না হয়তো তোমার দিকে আমায় দাও।
হুম ঠিক আছে, এই বাটিটা তোমার, এটাতে বেশি আছে।
যাও
হুম খাও তো একটা, খাও তো দেখে। হুম হুম
খারাপ
দেখাচ্ছি তো।
এদিকে এদিকে দেখিয়ে দাও, এদিকে দেখিয়ে খাও।
হ্যাঁ এই তো, কামড় দাও।
হ্যাঁ
কেমন টেস্টি?
মিষ্টি
টেস্টি নাকি? টেস্টি নাকি বলো না, টেস্টি নাকি?
চার
ঝাল? হ্যাঁ এটা তো ঝাল মিষ্টি টক হবেই। টেস্টি নাকি বলো?
হুম হুম
টেস্টি? এভাবে দিয়ে দাও।
হুম
হুম very nice. ও তো টুথপিকে চেটে উঠে খেয়ে নিচ্ছে।
হুম হুম হুম
ভীষণ টেস্টি হচ্ছে, ভীষণ টেস্টি। দাঁড়া বাবা বলতে দে, ভীষণ টেস্টি হচ্ছে, ভীষণ টেস্টি। একটা একটা দেখে দাও না, তোমার দেখানোর টাইম নেই।
আমার কুলে বসবি? কুলে বসে খাবি? বসে পড়। আই বলি শোনা বেবি, যেই যেখানে যাচ্ছে ভিডিও করতে ও সবার সামনে, হ্যাঁ ভিডিওতে আসতে হবে।
ও ভিডিওতে আসতে হবে।
কেমন আছে সত্যি?
টেস্টি হয়েছে, সত্যি টেস্টি হয়েছে।
তো নাই তুই আর কতবার কমপ্লিমেন্ট দিবি বল? যা যে ভিডিও করছে সেই ভিডিওতে গিয়ে এর পাশে দাঁড়াচ্ছে, তার পাশে দাঁড়াচ্ছে। একটা কাকাকে দিয়ে দে।
ললিপপ
হ্যাঁ ললিপপ।
হুম, তুমি একটা ললিপপ নিয়ে নাও,
ললিপপ না আ
বলো টেস্টি হয়েছে কিনা বলো।
দেবে।
বল আর কতবার বলবো, ঠিক না রে?
খাবো না বলবো,
কি হয়েছে?
অবস্থা খারাপ,
খুব ঝাল। খাওয়ার সময় তো সবাই টেস্টি লেগেছিল, বাট লাস্টের দিকে একটু একটু তো ঝাল লাগবেই, কারণ একটু যেহেতু গুঁড়া লঙ্কাটাও দেওয়া হয়েছিল, কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে।
ওর ঝাল লেগে গেছে। বাচ্চাদের ক্ষেত্রে একটু ঝাল লাগে।
কিন্তু ও অনেকটা খেতে পারে, সেটা ঠিক, কিন্তু ও অনেকটাই ঝাল খেতে পারে। তারপরও আমাদের একটু একটু ঝাল লেগেছে, তো ওর তো ঝাল লাগবেই না।
হ্যাঁ
তো কাদের কাদের আমাদের পেয়ারা মাখার ভিডিও দেখে মুখে জল এসেছে তারা কিন্তু কমেন্টে জানিও, আর কারা কারা পেয়ারা মাখা খেতে ভালোবাসে তারাও কমেন্টে জানিয়ে দিও।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটাকে আমরা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ পেয়ারা মাখা শেষ, সবাই মুখে ঝাল লেগে গেছে। তো আজকের জন্য এতটুকুই, tata।
Tata, bye bye.